এইগুলো সম্পর্কে বলার আগে আমি বলে রাখি, আমি নদিয়ার মেয়ে, কিন্তু আমি গুজরাট থাকি। আর গুজরাটে এইগুলো পাওয়া যাবে এটা ভাবা মানে মানে ভাবাই যাবে না, স্বপ্নেই দেখা যাবে শুধু। কিন্তু আমি সেই স্বপ্নটাকে আজকে সত্যি করে দিলাম, আমি বাড়িতেই তৈরি করে ফেললাম। এখানে আছে আলুর চপ, তারপরে আছে এই যে আলুর অনেকগুলো আলুর চপ হয়েছে, এই যে লঙ্কার চপ করেছি দুটো, আর দুটো ব্রেড করেছি আমাদের দুজনের জন্য। যারা কলকাতা সাইডে থাকো তারা তো সবাই এইগুলোকে খুব ভালো করে চিনবে। আমি দুটো আলুর চপ করে আগে গেলাম ওকে দিতে, শুভেন্দুকে দিতে, যে টেস্ট করে দেখো কেমন হয়েছে।
বাবা রে, ওই ওই ওই, এটা টেস্ট করে দেখ না।
ও তো টেস্ট করে জাস্ট অসাধারণ, ও ঘুমোচ্ছিলো, ঘুম থেকে উঠে টেস্ট করে ও কী বলবে বুঝতে পারছে না। তো এখানে আমার রেডি হয়ে গেছে, এই যে আলুর চপগুলোও ভাজা হয়ে গেছে, ব্রেডও ভাজা হয়ে গেছে, আর এখানে লঙ্কার চপও হয়ে গেছে। এখানে আমি সবগুলোকেই রেডি করে প্লেটে নিয়ে নিয়েছি। আর ওইদিকে আমি স্যালাডও কেটে নিয়েছি। স্যালাডগুলো আছে হচ্ছে গাজর, তারপরে আছে পেঁয়াজ কুচি, আর আছে শসা কুচি।